সালামে সালামে দাদা আমার সালাম, সালামে সালামে দাদা আমার সালাম। বাংলাদেশের পক্ষ থেকে আমার সালাম, নৌকা মার্কার পক্ষ থেকে আমার সালাম, মুক্তিযোদ্ধার পক্ষ থেকে আমার সালাম। পদ্মা সেতু তৈয়ার করছে শেখ হাসিনাই, দাদা দেখা যান না, আপা শুনা যান না, শুনা যান না দাদা শুনা যান না। পদ্মা সেতু তৈয়ার করলো শেখ হাসিনা, স্কুলেতে ভাতা দেই শেখ হাসিনা, বিনামূল্যে বই দে শেখ হাসিনা, শেখ হাসিনা দাদা শেখ হাসিনা। ঘরে ঘরে কারেন্ট দিচ্ছে শেখ হাসিনা, ঘরে ঘরে কারেন্ট দিচ্ছে শেখ হাসিনা। বিধবা ভাতা দেই শেখ হাসিনা, শিশু ভাতা দিতে আছে শেখ হাসিনা, শেখ হাসিনা দাদা শেখ হাসিনা। বঙ্গবন্ধুর যোগ্য কন্যা শেখ হাসিনা, বঙ্গবন্ধুর যোগ্য কন্যা শেখ হাসিনা, শেখ হাসিনা দাদা শেখ হাসিনা। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ডিজিটাল বাংলাদেশ করছে শেখ হাসিনা, শেখ হাসিনা দাদা শেখ হাসিনা। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।